বসিয়ে দিয়েছে একটা দাদা, বলেছে পায়রা ওড়া তারপরে কথা হবে, কালার দেখে তো লাভ নেই।
একদম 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 একদম, যে যারা বুদ্ধিমান লোক তারা কালার দেখে না।
হ্যাঁ
চোখের শখ করাচ্ছে ভাই নটটা, জাস্ট দেখুন আপনারা, বাহ দুর্দান্ত নর, খুব সুন্দর। চেষ্টা করবো মালবাই পায়রা বন্ধুরা, চোখের কোয়ালিটি আর কি দেখবেন, তাও আমি একটু আপনাদের সুবিধার্থে দেখালাম যাতে আপনারা সবাই নিতে পারেন। বাহ খুব সুন্দর ওভারঅল মালবাই, মানে আমার একটা আলটিমেট মালবাই শখ হলো আজ।
হ্যাঁ,
বন্ধুরা যেমন ভাইটা বললো যে দুটো পায়রা ভাই ছেড়ে দেখালো, তো এই যে দুটো পায়রা ছেড়ে দিয়েছে, দেখুন ভাইয়ের ছাদের ওপর থেকে সুন্দর সুন্দর করে রাউন্ড খাচ্ছে। সো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আমি Tito and you are watching Peace Means Pigeons YouTube channel. প্রিয় দর্শক বন্ধুরা, আজ আবারও আমি এক নতুন ভাইয়ের লফট ভিজিট করছি এবং আপনাদেরও নিয়ে এসেছি। তো আজকে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি এবং আজকের ভিডিওর কি বিষয়বস্তু সবটাই আমরা ভাইয়ের মুখ থেকেই শুনে নেব। আপনারা জাস্ট ভাইয়ের এরিয়াটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর পজিশনটা, একতলার ওপরে ঠিকই, কিন্তু ভাইয়ের আশেপাশের প্লেসটা পুরো গাছপালায় আচ্ছন্ন আছে। আর ভাই এখান থেকেই বিগত বলতে পারেন অনেক বছর পায়রা শখ করছে। তো আজকের প্রধানত যে ভিডিওর উদ্দেশ্য, কিছু পায়রা ভাইয়ের লফট থেকে সেল হচ্ছে, কিছু মানে কিছুই মানে গুটি কতক পায়রা সেল হচ্ছে। আর যদি আজকে আমরা সময় পাই অবশ্যই ভাইয়ের লফটে একটা শখ পারপাস পার্ট আমি রাখবো। তো এই প্রথম পার্টটাতে ভাইয়ের লফটে কিছু পায়রা সেল হচ্ছে, আসুন আপনাদের শখ করাই। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই ভাইয়ের লফটি ভিজিট করেছি একদম সকাল সকাল। ভাইকে আমিও ডিস্টার্ব করলাম, ঘুমাচ্ছিল। যাই হোক বন্ধুরা, মর্নিং টাইমে ভিডিওটা করলে আপনাদের সামনেও একটা সুন্দর মুহূর্ত আমি তুলে ধরতে পারি, আর সকাল সকাল একটা মুমেন্ট থাকে ভিডিও করার। সো that's why আমি ভাইকে বলেছি একদম ফার্স্ট মর্নিংয়ে। তো ভাই কেমন আছো সবার আগে বলো?
ভালো আছি, সবাই ভালো আছো বন্ধুরা?
আচ্ছা, একদমই সবাই ভালো থাকবে আশা রাখি, এটাই আমি।
হ্যাঁ
তো ভাই আমি তো তোমার জায়গাটা চিনি, আমি বাই গুগল ম্যাপের সাহায্যে এলাম, তুমি একটু তোমার এই লোকেশানটা ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, আমার লোকেশান কেউ যদি সাউথ, আমার তো সাউথ লোকেশান, তা কেউ শিয়ালদা থেকে গড়িয়া স্টেশন আসতে হবে, ওখান থেকে একটা অটো গড়িয়ার মোড়, ওখান থেকে একটা অটো আমার বাড়ি।
একদম
আর কেউ মেট্রো করে এলে কবি নজরুল, ওখান থেকে একটা auto Balarampur.
একদম
Exact location Balarampur school.
একদম। তো বন্ধুরা আমি একটু শর্টে আপনাদের বলে দিই, আপনারা Kolkata গড়িয়া স্টেশন আসবেন, ওখান থেকে গড়িয়া বোড়ালের কাছাকাছি এলে দেন ভাই নাম্বার স্ক্রিনে শেয়ার করে দেবে, আপনারা ভাইকে কল করে নেবেন, ভাই গাইড করে নেবে। তো ভাই তোমার পুরো নামটা যদি একটু বলো।
আমার নাম সাগর মণ্ডল।
সাগর মণ্ডল।
হ্যাঁ
আচ্ছা, তো তোমার এই যে পায়রা শখ, এটা তাও কতদিন আজ যাবত?
হ্যাঁ, আছে, ছোট থেকেই পায়রা পুষছি, আছে শখ।
একদম।
হ্যাঁ
আর খুব ভালো একটা শখ আমার পার্সোনালি লাগে, আমি ভাইয়ের লফটে উঠতে গিয়ে দেখলাম ভাইয়ের কিন্তু স্পেশালি কুকুরেরও শখ আছে বন্ধুরা।
হুম
আপনারা যারা ভাইয়ের লফটে আসবেন তাদের বেশ কিছু ভালো ব্রিডের কুকুর আপনারা দেখতে পারবেন, ডগ। তো ভাই মোটামুটি আজকে এই যে ভিডিওটা কি বিষয়বস্তু নিয়ে আমরা করছি যদি একটু বলো।
হুম, কিছু পায়রা সেল করব, পাঞ্জাবি পায়রা।
একদম। আচ্ছা,
তা আর কিছু পায়রা শখে আপনাদের দেখাবো, দেখবে টিটুদার চ্যানেলে, পরে যোগাযোগ করলে পায়রা পাওয়া যাবে অবশ্যই।
একদমই। আচ্ছা, আজকে যে পায়রা সেল করবে কিছু পায়রা আছে পাঞ্জাবির মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ। আচ্ছা ভাই, জাস্ট অ্যাজ আ ভিডিও সূত্রে আমি জেনে নিচ্ছি, এই যে তুমি পায়রাগুলো সেল করছো, এখনকার দিনে পাঞ্জাবি আর গিরিবাজ অনেকে দেখে কিন্তু বুঝতে পারে না, বাট এগুলো যে পাঞ্জাবি এটা আমরা কিভাবে বুঝতে পারি, তোমার অভিজ্ঞতায় যদি বলো একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার অভিজ্ঞতা এ পায়রার বিষয়ে বেশি তো অভিজ্ঞতা আমার নেই। তো একটা বন্ধু ওড়াচ্ছিল, তা ও টুর্নামেন্ট খেলে হেরে গেছিলো পাড়ায় পাড়ায়তে।
আচ্ছা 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 আচ্ছা
তা ও রাত্রেবেলা দুঃখ করে রাগ টাগ করে বললো সব যত পিস পায়রা আছে মানে কত টাকা দিবি বল। তা আমি একটা দাম করে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে তুমি তোমার বন্ধুর থেকেই সব কটা নিয়ে এসছো।
হ্যাঁ আমি নিয়ে এসেছিলাম যে কটা ছিল।
আচ্ছা,
তারপরে এসে বাচ্চা কাচ্চা করছি, আমার এই ঘর সারাদিন খোলা থাকে।
একদম একদম একদম।
এবারে
বন্ধুরা ভাই আপনারা দেখুন, ভাইয়ের কিন্তু অনেক বড় লফট একটা। এই যে টোটাল আপনারা ঘরটা দেখছেন, এই ঘরটার ভেতরেই পায়রা থাকে, আর হয়তো গুটি কতক পায়রা এখানে ভাই রাখে। আর এটাই ভাইয়ের হচ্ছে তাওয়া। খুব সুন্দর ওভারঅল, খুব সুন্দর মানে স্পেস আর কি, আপনারা এলে বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, তো ওই ভাইয়ের থেকেই তুমি পায়রাগুলো নেওয়া।
হ্যাঁ আমি নিয়েছিলাম পায়রাগুলো, এনে ডিম বাচ্চা করলাম।
আচ্ছা,
তাই টাকা চূড়া পাখিতে খালি চোট করে দিচ্ছে।
একদম একদম। তো এই যে বড় বড় গ্যাপগুলো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের বলি, পায়রা সেল করার মেন রিজন হচ্ছে ভাইয়ের এই যে গ্যাপগুলো একটু প্রবলেম হচ্ছে, এখান থেকে কিছু পায়রা বেরিয়ে যাচ্ছে, কখনো মানে পাখি পেঁচা বা সামথিং এখান থেকে অ্যাটাকও করছে।
তা বলি হ্যাঁ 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 আমি খাঁচা বানাতে দিয়েছি।
সো that's why ভাই চাইছে কি এই পুরনো পায়রাগুলো বেচে দিয়ে ভালো করে লফট করে আবার নতুন করে করবে, তাই তো?
হ্যাঁ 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 আবার পায়রা করবো, খাঁচা বানাতে দেওয়া হয়ে গেছে অলরেডি।
একদমই একদমই। তো বন্ধুরা আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা ভাইয়ের নাম্বারটা স্ক্রিনের ওপর থাকছে, ভাই নিজে একটু বলে দাও তোমার নাম্বারটা।
9330235927।
তো বন্ধুরা ভাইয়ের মুখ থেকে শুনতেই পারলেন, আমি স্ক্রিনের ওপর মেনশন করে দিচ্ছি।
পায়রা ডেলিভারি হয় না বন্ধুরা, এটা অনেকে বলে যে ডেলিভারির জন্যে, না, পায়রা বাড়ি থেকে এসে দেখে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারিটা তোমার প্রবলেম। আচ্ছা, তুমি যদি কোনো দাদারা বলে ভাই আমাকে গড়িয়া অবধি ডেলিভারি করে দাও, সেখানে করা যাবে?
হ্যাঁ আমি দিয়ে আসবো, ওনাকে নিয়ে আসবো, দিয়ে আসবো, কিন্তু উনি বাড়ি এসে পায়রা পছন্দ করে যাক।
আচ্ছা, মানে যে পায়রা নেবে সে তার নিজের দায়িত্বে পায়রা দেখে শুনে বুঝে নেবে।
হ্যাঁ দেখে শুনে নিয়ে যাক, আমি ডিম বাচ্চা গ্যারেন্টি আমার।
একদম। তো বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা ভিডিওতে ভাই কথাটা তুলে ধরলো। এখনকার দিনে সোশ্যাল থেকে যারা পায়রা কেনেন, আমার চ্যানেলদের কথা নিয়েই আমি বলি, অনেক দাদাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা আমি নিজেও ফেস করি। তো ভাইয়ের বক্তব্য একটাই, ভাই যে পায়রা নেবে আমার লফটে আসো, ভালো মন্দ বুঝে পায়রা দেখো, হাতে ধরো, তারপরে পায়রা নাও।
শখ করে যাক, যে আসলেই নিতে হবে তার কি আছে, শখ করে যাক পায়রা।
একদম একদম
আর সব পেয়ারের কাছেই ডিম পেড়ে রয়েছে, চারটে পেয়ার দেখাবো।
একদম একদম একদম। হ্যাঁ বন্ধুরা, আমি নিজে মানে দেখেছি, আপনাদের শখের ভিডিওটাতে যদি দেখাতে পারি আমি ভাইয়ের লফটটা পুরোটা তুলে ধরবো। তো আসুন এবার যে পায়রাগুলো সেল আছে আমরা একটু পার্ট বাই পার্ট দেখে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জাস্ট পায়রা দুটোর কোয়ালিটি দেখুন। তো ভাই তো প্রথমেই বলে দিল কিছু পাঞ্জাবি পায়রা আছে। তো ভাই নর কোনটা মাদি কোনটা?
নর এইটা আছে, মাদা এটা আছে, একটা বাচ্চাও রয়েছে কাছে।
আচ্ছা, মানে ডিম বাচ্চা ওভারঅল গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাও ভাই এই পায়রাগুলো তুমি কখনো কখনো তো উড়িয়েছো, বন্ধুর বাড়িতে উড়েছে।
না আমি ওড়ানোর জন্য নিয়ে এসেছি। হ্যাঁ ও উড়েছে, এই পায়রাগুলো ওড়া পায়রা, এগুলো দেখা মানে দেখেই নিয়ে এসেছিলাম।
আচ্ছা, তাও বন্ধুর বাড়িতে কিরকম দম করছিল পায়রাগুলো?
ওর পায়রাগুলো ও টুর্নামেন্ট যখন খেলছিল এলাকাতে 5:43-এ হেরে গেছিলো, আর তখন হ্যাঁ হ্যাঁ 8-10 ঘন্টা উড়িয়েছিল।
আচ্ছা, মানে ওভারঅল আমরা 10 ঘন্টা ধরতেই পারি। বাহ।
তো
আমি সেই জায়গায় নর্মালি 5 ঘন্টাই ধরি না, যদি ওড়ে 5 ঘন্টা।
আচ্ছা, তো ভাই এখনকার দিনে যেটা সোশ্যালে খুবই দরকার, তুমি কি এই পায়রার দাম বলে দিচ্ছ নাকি মোবাইল নাম্বারে কল করে?
না, মোবাইলে যোগাযোগ করলে বলে দেবো, তবে খুব বেশি রাখবো না আশা করছি, সবাইকে দেওয়ার মতোই রাখবো।
আচ্ছা একদমই। তো আমিও বিশেষ করে রিকোয়েস্ট করছি ভাই, একটু রিজনেবল করে দিয়ে দিও যাতে সবার সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বন্ধুরা, প্রথম জোড়াটি আমরা দেখলাম, আলাদা করে আশা করি দেখানোর আর প্রয়োজন মনে হবে না, কারণ পাঞ্জাবি পায়রা আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো আসুন আমরা পরবর্তী পায়রার দিকে এগিয়ে যাব। ভাই খুব সুন্দর একটা স্ট্যান্ডিংয়ের ব্যবস্থা করে রেখেছে, আপনাদের একটু ছেড়ে দেখাই। ভাই বললো যে দাদা একটু ফুল ছেড়ে দেখুন, কারণ আমার কাছ থেকে যারা পায়রা নেবে আমি কোনো রকম ডাউটনেসের মধ্যে থাকতে চাই না। পাঞ্জাবি পায়রা বন্ধুরা খুব সুন্দর, ওভারঅল ভালো লাগলো আমার, আমি মিথ্যে কথা বলবো না, ওভারঅল ভালো লাগলো। আর আশা রাখবো এটাই যে ভাই একটু তুলনামূলক রিজনেবল করে দেবে যাতে আপনারা সবাই নিতে পারেন। বাহ, খুব সুন্দর পায়রা, নটটা আমার সত্যি খুব ভালো লাগলো, চাই বলো আর তাই বলো, সত্যি ওভারঅল পায়ে একটু হালকা ঝাপড় নিয়ে।
একটা বাচ্চা আছে।
আচ্ছা ভাই, এই যে পায়ের ঝাপড়, অনেক দাদারা ভাবে যে ঝাপড়ওয়ালা পায়রা ওড়ে না, এই কথাটার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? ঝাপড়,
চারটে পায়রা ওরা দেখেছিলাম, এই দুটো পায়রা আর দুটো পায়রা রয়েছে ওনার বাড়িতে।
আচ্ছা
তা খুবই সুন্দর, আমি ভেবেছি পায়রা উঠছে নেমে যাবে নেমে যাবে, দেখছি পায়রা আপ ডাউন করেই যাচ্ছে।
আচ্ছা,
আমি বলছি কি উঠছে পায়রা।
না এই গরমে 10 ঘন্টা ফ্লাইং এটা কিন্তু খুব একটা মানে মানে বন্ধুরা কম না, আপনারা নিজেরাই ভাবুন।
তো রাগ করে বিক্রি করে দিয়েছিল যে এত কষ্ট করলাম কাজটা, বাইরে কাজ করতো এসে এখানে এই পায়রা করেছিল, ম্যাড্রাস পায়রা ছেড়ে দিয়ে পায়রা করলো, মানে মনে দুঃখে বিক্রি করে দিয়েছে।
একদমই। তো বন্ধুরা খুব একটা খারাপ আমি বলবো না, ওভারঅল পায়রা ভালো পায়রা আছে, আপনারা এসে দেখুন, আশা রাখবো ভাই রিজনেবল করে দেবে। তো বেশি সময় নেব না, আসুন পরবর্তী জোড়াটি আমরা দেখব, সেলের জন্য থাকবে। যিনি ইন্টারেস্টেড পার্সন থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন পায়রা দুটি নেওয়ার জন্য। বন্ধুরা ভাই লফটে পরবর্তী আরেকটি জোড়া আমরা শখ করছি। তো ভাই এগুলো কি পায়রা?
এটাও মালবাই পায়রা আছে,
বাহ বন্ধুরা জাস্ট দেখুন একদম।
এটা ইউনিক কালার আছে।
আচ্ছা এই যে জোড়াটা বসিয়েছো তুমি, এটাতে বাচ্চা কীরকম কালার আসতে পারে?
এর এখনো বাচ্চা করিনি, সবে ডিম পাড়িয়েছি, নতুন মাদি এটা।
আচ্ছা আচ্ছা,
আর ওই পেয়ারগুলো সব বাচ্চা করিয়েছিলাম।
মানে মোটামুটি আমরা প্রথম জোড়াটাও মালওয়ের ওপর রাখলাম, এটাও মালওয়ের ওপর থাকছে।
হ্যাঁ, 4 পেয়ারই পায়রা মালবাই থাকবে।
বাহ খুব সুন্দর পায়রা। নর কোনটা মাদি কোনটা?
নড় এইটা আছে, মাদা এটা আছে।
আচ্ছা, তো আপনারা জাস্ট দেখুন বন্ধুরা পায়রা দুটি ওভারঅল খুব সুন্দর পায়রা। আমি আপনাদের একটু আইস কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। মালবাই পায়রা বন্ধুরা, চোখের কোয়ালিটি আর কি দেখবেন, তাও আমি একটু আপনাদের সুবিধার্থে দেখালাম। দেখুন খুব সুন্দর। তো যিনি নিতে ইচ্ছুক থাকবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ডাইরেক্ট কল করবেন। আসুন এই জোড়াটিও একটু আমরা ছেড়ে শখ করে নেব। আপনারা জাস্ট মালবাই পায়রাগুলির কোয়ালিটি দেখুন, কালো চোখেও ওপর একটা মালবাই মুখরো টাইপসের, পাঞ্জা পুরো একদম ডিপ পাঞ্জা আছে, আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। আর মাদিটা তো দু চোখই কালো, নটটা এক চোখ কালো আছে এক চোখ সাদা, মাদিটা দু চোখই কালো আছে। আপনারা জাস্ট দেখুন পায়রাগুলো, দেখুন।
পায়রার যে জোড়হাড্ডি গ্যাপটা হয়, মাদি পায়রার কেউ আঙুল বসাতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে একদম জোর কাঠির পায়রা, সব মাদি জোর কাঠি আর নর একটু ডিস্টেন্স, মানে জোড়া একদম ধরে বসানো
প্রত্যেকটা মাদি পায়রা একদম মাদি পায়রা সব জোড়কাঠি হয়, সব মাদি একদম। হ্যাঁ, নয় একটু কম বেশি, হ্যাঁ পুরো একদম গ্যাপ নেই কোনো।
একদম। মানে কেউ যদি নিয়ে যায়, ভাইয়ের বক্তব্য এটাই, কেউ যদি নিয়ে যায় এই জোড়াগুলো রাখলে ভালো রেজাল্ট পাবে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। ওভারঅল মালবাহী পায়রা আমরা শখ করলাম পরপর চারটে, আপনারা দেখুন।
পায়রা ওরা করেছে দেখতে গেলে ওরা
মাদিটা ভালো মাদি, আমার কাছে তো খারাপ লাগছে না বন্ধুরা, ভালো মাদি, খুব সুন্দর শেপ।
কেউ যদি তাড়াতাড়ি পায়রা নেয় সাথে ডিমগুলোও দিয়ে দেবো, কারণ আমার কাছে চালারও জায়গা নেই, প্রত্যেক পেয়ারের কাছে ডিম রয়েছে।
আচ্ছা, তো একদম একদম। তো বন্ধুরা ভাই একটু খোলাখুলি বললো, কেউ যদি পায়রাগুলো খুব তাড়াতাড়ি নিয়ে নিতে চাও তো নিয়ে নিতে পারো। কিছু ডিম আছে, আপনারা যদি নিয়ে গিয়ে চেলে দিতে পারেন আপনাদেরও সুবিধা হতে পারে। তো খুব ভালো ওভারঅল আজকে আলটিমেট শখ হলো সকাল সকাল আমার, খুব সুন্দর। তো যিনি নিতেই ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। মালবাহী পায়রা বন্ধুরা, আশা রাখবো রিজনেবল দামেই আপনারা পেয়ে যাবেন। আমি ভাইকে রিকোয়েস্ট করেছি। তো ওভারঅল এই ছিল পায়রা। তো আসুন পরবর্তী কিছু পায়রা আমরা দেখে নেবো, সেলের জন্য থাকবে। ব্যাক টু ব্যাক দুজোড়া মালবাহী দেখানোর পর ভাইয়ের লফটে এক পেয়ার কামাগার বাচ্চা ভাই সেলে রাখতে চায়। তো আপনারা জাস্ট দেখুন পায়রাগুলোর কোয়ালিটি, আমি আপনাদের চোখের শখ ওয়ান বাই ওয়ান করাবো। দেখুন দেখুন কামাগার বাচ্চা বন্ধুরা। আচ্ছা, ক পরে আছে বাচ্চাগুলো?
এই পায়রাটা আছে সবে 7 পর, এই উঠছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটু ডাউন আছে, এটা 4 পর মতো।
বাহ। তো মানে কেউ যদি চায় বাড়িতে গিয়ে সেট করবে, সেট করে নিতে পারবে
হ্যাঁ, এই পায়রার ওরা খুব ভালো।
একদম। তুমি রানিং উড়িয়েছো পায়রা,
এই পায়রাটা এখনো উঠছে আমার কাছে।
কীরকম কি উড়ছে?
এই পায়রাটা সারাদিন উড়ে পায়রাটা চলে গেছিলো, জামাই ষষ্ঠীর দিন 1 মাস পর রিটার্ন করেছে। ভেবেছে কেউ যে কি পায়রা।
বাহ, মানে খুব ডিপ নজরের পায়রা পায়রাগুলো
হ্যাঁ, এই পায়রার ওপরে কোনো ওড়া আমার ভালো লাগেনি।
খুব সুন্দর বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন কামাগার পায়রাগুলো একদমই।
এ আমি ছেড়ে দেখিয়ে দেবো এক্ষুনি ওড়া।
তো আসুন আমরা একটু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখব, দেন ভাই বলছে একটুখানি ছেড়ে আপনাদের দেখিয়ে দেবে।
এসব ধরিনি তো।
তো বন্ধুরা পায়রাগুলো কতটা অ্যাক্টিভ দেখুন, খাঁচায় দেওয়ার সাথে সাথে মানে লাফালাফি শুরু করে দিয়েছে ভাই, রানিং ওড়াচ্ছে পায়রাগুলো। আপনারা চাইলে নিতেই পারেন, কামাগার বাচ্চা, আশা রাখবো রিজনেবল দামেই ভাই দিয়ে দেবে। আপনারা জাস্ট দেখুন, এই ছিল দু পিস বাচ্চা। তো সেলের জন্য থাকছে, ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে চলে আসতে পারেন। আশা রাখবো আপনাদের শখ পূরণ হবে। কামাগার বাচ্চা। বন্ধুরা যেমন ভাইটা বলল যে দুটো পায়রা ভাই ছেড়ে দেখালো, তো এই যে দুটো পায়রা ছেড়ে দিয়েছে, দেখুন ভাইয়ের ছাদের ওপর থেকে সুন্দর সুন্দর করে রাউন্ড খাচ্ছে পায়রা।
বাহ, তো কীরকম কতক্ষণ ওড়ে এই পায়রা, এই কামাকার পায়রা তোমার কাছে?
এখন তো ঘন্টা চারেক উড়ে যাবে, যতই রোদ হোক একটা উড়ে যাবে।
একদমই, কিন্তু বন্ধুরা আমার পক্ষে তো সম্ভব না যে ঘন্টা চারেক আমি আপনাদের দেখাবো, বাট যতটুকু সময় দেখাচ্ছি আপনারা দেখুন। এই হচ্ছে একদম একদম একদম।
বলে তো লাভ নেই, ফালতু সারাদিন উড়বে, যতই গরম হোক ঘন্টা চারেক এখন উড়বে। আর এই ঠান্ডা ওয়েদার যদি একবার ঢুকে যায়, ও পায়রা সারাদিন করবে।
বাহ, দেখুন বন্ধুরা কত তাড়াতাড়ি পায়রা হাইট নিয়ে নিল, খুব সুন্দর লম্বা লম্বা যাচ্ছে। দেখুন কত লম্বা চলে গেল পায়রা, দেখুন। বাহ, তো আসুন আমরা পরবর্তী পায়রা সেলের জন্য শখ করব। একটা খুব সুন্দর জোড়া আমরা শখ করছি। আচ্ছা ভাই, এটাও তো মালবাই।
হ্যাঁ।
আচ্ছা আমি একটা কথা জাস্ট জিজ্ঞেস করি, আমি পেয়ারগুলো দেখছি কালো সাদা কালো সাদা, চোখের কম্বিনেশানটা ভাঙানো।
হুম
কেউ যদি তোমার কাছে এসে বলে যে দাদা আমি কালো মাদির সাথে কালো চোখের মাদির সাথে কালো চোখের নর নিতে চাই, সেটা কি তুমি করে দিতে পারবে?
হুম হুম হ্যাঁ, দিয়ে দিতে পারবো, যে যেরকম নেবে, হয়তো দামেতে 500 টাকার তফাৎ হতে পারে।
একদমই একদমই। তো বন্ধুরা আপনাদের আমি আপনাদের সুবিধার্থে ভাইয়ের মুখে ডাইরেক্ট শুনিয়ে দিলাম। খুব সুন্দর ওভারঅল মালবাই, মানে আমার একটা আলটিমেট মালবাই শখ হলো আজকে।
হ্যাঁ,
খুব সুন্দর ওভারঅল 10 থেকে 11 ঘন্টা ভাই নিজে ওড়া দেখেছে।
এই পায়রাটাও তখন বাইরে থেকেই নিয়ে এসেছিলো, এটা পাঞ্জাবেরই বালা পড়ানো আছে যখন যে এনেছিল।
বাহ, পাঞ্জাগুলো একদম ডিপ পাঞ্জা, খুব সুন্দর ওভারঅল।
হ্যাঁ,
আচ্ছা এটার মধ্যে নর কোনটা মাদি কোনটা?
এটা নড় আছে সাদা চোখেরটা, কালো চোখেরটা মাদি আছে।
তো বন্ধুরা আগের যে জোড়াটা দেখলাম এটা মানে ডিফারেন্স ছিল, কালো চোখেরটা নর ছিল আর সাদা চোখেরটা মাদি ছিল। আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে জোড়া নিতে পারেন, সেক্ষেত্রে 200-500 টাকা বেশি পড়বে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
একদমই। তো ভাই একদম খোলাখুলি কথা বলে নিল। আপনারা দেখুন ওভারঅল খুব সুন্দর মালবাই, আমার পার্সোনালি খুব ভালো লাগলো, রিয়েলি বলছি বন্ধুরা, আপনারা পায়রাগুলো দেখুন, খুব সুন্দর একদম।
নটটার চোখের শখ করাই,
তো ভাই এটা মানে নর না মাদি?
এটা নটটা
বাহ, চোখের শখ করাচ্ছে ভাই নরটা, জাস্ট দেখুন আপনারা। বাহ, দুর্দান্ত নর, খুব সুন্দর। কেউ যদি এই নটটা সিঙ্গেল নিতে চায় সেটাও তো পারে।
না, সিঙ্গেল হবে না, আমার কাছে চারটে পেয়ারই রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে তোমার কাছে চারটে মাত্র পেয়ার আছে, তুমি পেয়ার সমেতই বেচবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। বন্ধুরা ভাই কিন্তু খুব একটা যুক্তি ছাড়া কথা বললো না, ভাইয়ের কাছে মাত্র চারটে জোড়া আজকে আমরা সেলে রাখছি, মালবাই জোড়া, খুব ভালো। আপনারা দেখুন ওভারঅল খুব সুন্দর একদম।
চলুন ছেড়ে দেখাই।
তো আসুন ছেড়ে দেখো বন্ধুরা, ফার্স্টে মালবাই নর পায়রাটি ছাড়া হলো। বাহ, কি সুন্দর অ্যাটিটিউড, আপনারা জাস্ট দেখুন। এবার মাদিটা দেওয়া হলো। বন্ধুরা নরের অ্যাটিটিউডটা দেখুন, বাহ খুব সুন্দর মালবাই আমরা শখ করলাম, আলটিমেট। যারা নেবেন ভাইয়ের লফটে আসুন, ভাইয়ের নাম্বার প্রথম থেকেই আমি শো করাচ্ছি। আশা রাখবো আপনারা নিরাশ হবেন না বন্ধুরা। ব্যাক টু ব্যাক আমি আপনাদের ভিডিও দিচ্ছি। একটা ছোট্ট অনুরোধ আপনাদের, যেই সব দাদারা এবং ভাইরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আগামী দিন আপনাদের আমি আশা করি আরও বেটার বেটার শখ করাতে পারবো। আপনারা জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, বাহ তো এই জোড়াটাও সেলের জন্য থাকছে, পাঞ্জাবি মালওয়াই জোড়া। যিনি নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে চলে আসুন। মাত্র 4টে জোড়া আছে। আচ্ছা ভাই, তোমাকে আমি একটা ছোট্ট জাস্ট কথা জিজ্ঞেস করছি, কোনো দাদারা বা কোনো ভাইরা যদি 4টে জোড়া একসাথে নিতে চায় একজন, সেক্ষেত্রে কি কমসম হবে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কমিয়ে দেবো দাম।
বন্ধুরা আপনাদের লাইভ আমি বললাম, যেহেতু মাত্র 4টে জোড়া আমরা আজকে সেলে রাখছি মালবাই, কেউ যদি ডাইরেক্ট একবারে 4টে জোড়া নিয়ে নিতে চাও, আমি বলবো নিতে পারো।
পায়রাগুলো হাতে না নিলে বুঝতে পারবেন যে কতটা হালকা।
একদমই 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 বন্ধুরা,
আর প্রত্যেক মাদির জোড় হাড্ডি বন্ধ।
বাহ খুব সুন্দর ওভারঅল, আমার পার্সোনালি খুব ভালো লাগলো ভাইয়ের পায়রাগুলো, একদম জোর হাড্ডির পায়রা, পাঞ্জাবি মালবাই পায়রা।
এগুলো এটা
যিনি নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে ভাইয়ের লফটে চলে আসবেন। আসুন পরবর্তী বা একদম লাস্ট জোড়া আজকের ভিডিওর দেখাবো আপনাদের। বন্ধুরা আজকের ভিডিওর একদম শেষ দুটি পায়রা আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর 4টে মাত্র জোড়া ভাই সেলে রাখলো, পাঞ্জাবি মালবাই জোড়া। যিনি নিতে ইন্টারেস্ট থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে ভাইয়ের লফটে চলে আসুন। একটাই কথা টিটো আপনাদের বলতে পারে, আপনারা নিরাশ হবেন না। আশা রাখবো ভাইও তুলনামূলক বুঝবে সবার ব্যাপারটা, বুঝে একটু দাম দর করবে। তো স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া থাকছে, আপনারা ডাইরেক্ট ভাইয়ের সাথে কথা বলে পায়রাগুলো নিতে পারেন। তো ভাই এই জোড়াটার মধ্যে নর্মাদি কোনটা আছে?
এইটা নড় আছে, এটা মাদা আছে।
বাহ, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু কালো চোখের মালবাই তুলনামূলক বেশি আছে, যারা নিতে চান নিতে পারেন। ওভারঅল গুড কোয়ালিটির পায়রা, খুব সুন্দর।
জোড়া যেরকম বসিয়ে দিয়েছে একটা দাদা বলেছে পায়রা ওড়া, তারপরে কথা হবে, কালার দেখে তো লাভ নেই।
একদম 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 একদম, যে যারা বুদ্ধিমান লোক তারা কালার দেখে না পায়রার মধ্যে, আমি এটাই মনে করি।
হ্যাঁ, যাই হোক, নড়ের পাটা দেখাচ্ছি।
একদম নরের পাটা একটু আমাদের দেখাও। দেখুন বন্ধুরা, বাহ একদম ডিপ পা, খুব সুন্দর, মানে বোঝা যাচ্ছে যে 10 ঘন্টা ওরা পায়রা, না হলে।
হ্যাঁ
আর এইগুলো সবই টুর্নামেন্ট খেলা পায়রা, তার মানে তোমার কাছে এই 4টে জোড়া মানে 8 পিস টোটাল পায়রা।
হ্যাঁ, ও এ করেছিল। হ্যাঁ, ও দুঃখে বিক্রি করে দিয়েছে।
বাহ একদমই,
এই মাদির মাথা দেখুন কতটা ছোট।
বাহ খুব সুন্দর।
এসব পায়রাগুলো তখন বাইরে থেকেই নিয়ে এসেছিল, এসব পায়েতে সব বালা দেওয়াই রয়েছিল।
আচ্ছা একদমই, তো খুব ছটফটে পায়রা বন্ধুরা, আপনারা দেখুন। বাহ, তো আসুন এবার ওভারঅল একটু ছেড়ে আপনাদের দেখাবো।
হুম,
লাস্ট একটু ভাই হাতে ধরে দেখিয়ে দিচ্ছে, দেখুন মাত্র 4টে জোড়া ভাই রাখছে। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে চলে আসবেন। আসুন একটু ছেড়ে। ভাইয়ের ওভারঅল এই পায়রা দুটি দেখুন আপনারা, খুব সুন্দর। আর পায়ের প্রতিটা পায়রাই ডিমে আছে, সুতরাং যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে চলে আসুন। ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, এটুকু আমরা বলতে পারি। ওভারঅল গ্যারেন্টেড মানে জোড়া আর কি। এই হচ্ছে মাদি আর এই পেছনে নর, খুব সুন্দর।
আপনারা চাইলে কালার কালার মিলিয়েও ভাইয়ের কাছ থেকে নিয়ে যেতে পারেন। ভাই সব রকম অফারই রেখেছে বলতে পারেন। এই হচ্ছে ওভারঅল। বন্ধুরা, আজকের লাস্ট জোড়াটি আপনাদের শখ করিয়ে দিলাম। টোটাল ভাইয়ের লফটে 4 জোড়া পাঞ্জাবি মালবাই পায়রা সেলের জন্য আছে। যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসতে পারেন। আশা রাখবো আপনাদের শখ আলটিমেট হবে, এটুকুই। তো বন্ধুরা, এখানেই আজকের ভিডিওটা এন্ড করছি। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।